আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan আপনাকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 3 সেপ্টেম্বর 2024। আজকের বাজার পর্যালোচনায় কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকেও মার্কেট কিন্তু বেশ কিছুটা পয়েন্ট মাইনাস হচ্ছে আমরা খেয়াল করছি, এবং টাকার অঙ্কের লেনদেনও কিন্তু অনেকাংশে কমে গিয়েছে, এটা দুঃখজনক। যাই হোক, আশা করছি সামনের দিনগুলোতে হয়তো ভালো হবে। এটা হতে পারে মাঝে মাঝে কারেকশন হতে পারে, সেতে করে প্যানিক হওয়ার কিছু নেই। আশা করছি সামনের দিনগুলোতে ভালো হবে। তো সবগুলো আশা ভরসা নিয়ে আমি ভিডিওর সামনের অংশে চলে যেতে চাই। তো সামনের অংশে যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সবসময় ভিডিওর মূল অংশে চলে যায়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ডিএসই সাধারণ সূচকে 17.19 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে 1.02 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এবং আমরা যদি খেয়াল করি এখানে ডিএসই সরিয়া সূচক, এখানে আবার দেখতে পাচ্ছি 1 পয়েন্টের মতো প্লাস হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সের মধ্যে দুটি খারাপ করেছে এবং একটি ভালো করেছে। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা নিয়ে যদি আলোচনা করি, তাহলে দেখতে পাচ্ছি ইন্ডেক্স মুভারে আজকে রেনাটা ভালো পরিমাণ পয়েন্ট আপ করেছে এবং রেনাটার একটা ভালো খবর কিন্তু রয়েছে, আপনার সাথে একটু পরে শেয়ার করব। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে তারা 10 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও জিপিএস ইস্পাত 3 পয়েন্টের মতো, বা আমরা বলতে পারি 3.5 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও খান ব্রাদার্স এবং সিটি ব্যাংক 2 পয়েন্টের থেকে বেশি আপ করেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এখানে স্কয়ার ফার্মা এবং কনফিডেন্স সিমেন্ট, অলিম্পিক এরা মোটামুটি 1 থেকে 1.5 পয়েন্টের মতো আপ করেছে। অপরদিকে যদি আমি মার্কেট ড্র্যাগারের কথা চিন্তা করি, তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ড্র্যাগার আজকে ব্যাট বিসি 4.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও ব্র্যাক ব্যাংক 3.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও এনবিএল এবং সাউথ ইস্ট ব্যাংক 2 পয়েন্টের থেকে কিছুটা বেশি মাইনাস করেছে। এছাড়া আমরা বলতে পারি বেক্সিমকো ফার্মা, ইউসিবি এবং ইসলামী ব্যাংক এরা মোটামুটি 1.5 থেকে 2 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়া আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটাসে যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি আজকে 102টি শেয়ার আপ হয়েছে, অপরিবর্তিত ছিল 38টির এবং পতন ঘটেছে 258টির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি আজকে টাকার অঙ্কের লেনদেনে 726.485 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, যেটা গতদিনের তুলনায় আমরা বলতে পারি মোটামুটি 300 কোটি টাকা কম লেনদেন হয়েছে। তো যেই হিসেবে আমরা বলতে পারি মার্কেট কিছুটা ডাউনে চলে গিয়েছে আজকে। তো এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। আশা করছি আজকে কারেকশন হওয়ার পরে মার্কেট আবার আপ হবে, আগামী দিনে আমরা সেটা ফলাফলটা দেখতে পাবো। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি যে টপ গেইনার এবং লুজারে, তো টপ গেইনারে আজকে এখানে বঙ্গ হল্টেড হয়েছে, এছাড়াও জিপিএস ইস্পাত ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছে, আর বাকি সবাই মোটামুটি বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যদি আমরা লুজারের ক্ষেত্রে চিন্তা করি, তো দেখছি লুজারের ক্ষেত্রে আজকে লুজারের শীর্ষে ছিল নিউ লাইন, তারা হল্টেড হয়েছিল। এছাড়া বাকি সবাই মোটামুটি মাইনাস হয়েছে। এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখছি টাকার অঙ্কের লেনদেনে আজকে ব্র্যাক ব্যাংক মোটামুটি লেনদেন হয়েছে, অত ভালো বলা যায় না। এছাড়া অলিম্পিক জিপি মোটামুটি ভালো লেনদেন হয়েছে, জিপিএস ইস্পাত মোটামুটি, লাভেলো আইসক্রিম মোটামুটি লেনদেন হয়েছে বলা যায়। এরপর আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতেছি মার্কেট ম্যাপে আজকে ভালো সেক্টরগুলোর ক্ষেত্রে বলতে পারি এখানে ইঞ্জিনিয়ারিং সেক্টর, জুট সেক্টর তুলনামূলকভাবে ভালো ছিল। এবং আমরা যদি খারাপের কথা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি ট্রাভেল অ্যান্ড লেজার এবং টেক্সটাইল সবচেয়ে বেশি খারাপ করেছে কর্পোরেট বন্ড। তো কর্পোরেট বন্ড খারাপ হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। কারণ আমরা জানি একটা তদন্ত কমিটি হতে যাচ্ছে এবং সেখানে কিন্তু বেক্সিমকো সুকুক বন্ডের সম্পর্কেও তদন্ত করা হবে। তো সেই ক্ষেত্রে ওই বন্ডটি খারাপ হবে, এটি স্বাভাবিক। তো বন্ড খারাপ হলে এই বন্ড সেক্টরেরও কিন্তু খারাপ হওয়ার উচ্চতর সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা এখানে ব্লক ট্রানজেকশন নিয়ে আলোচনা করবো। তো ব্লক মার্কেট আমরা দেখতে পাচ্ছি খান ব্রাদার্স মোটামুটি লেনদেন হয়েছে, এখানে প্রগতি লাইফ ভালোই লেনদেন হয়েছে আমরা বলতে পারি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মিডল্যান্ড ব্যাংক মোটামুটি, তমিজুদ্দিন টেক্সটাইল ভালোই লেনদেন হয়েছে বলা যায়। তো এখানে বেশ কিছু শেয়ার ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে, তো আপনারা চাইলে দেখতে পারেন। আশা করা যায় এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি এক নজরে বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটা আলোচনা করবো এটা একটা ভালো নিউজ রেনাটার জন্য, সেটা হচ্ছে যে ইউরোপের বাজারে অনুমোদন পেয়েছে রেনাটার ওষুধ। তো আমরা একটু আগে বলছিলাম যে রেনাটার একটা ভালো খবর রয়েছে। তো সেটা হচ্ছে শেয়ারবাজার তালিকাভুক্ত কোম্পানি রেনাটা পিএলসির ক্যাবারগোলিন নামক ওষুধ ইউরোপে অনুমোদন পেয়েছে। তো এই ওষুধটা যেহেতু ইউরোপে অনুমোদন পেয়েছে, সুতরাং ওই সময়টাতে ইউরোপে যদি এই ওষুধগুলো রপ্তানি করা যায় তাহলে আশা করা যাচ্ছে অনেকাংশে কিন্তু বৈদেশিক মুদ্রা অর্জিত হবে এবং আমরা বলতে পারি যে এই সময়টাতে ভালো পরিমাণ প্রফিট গেইন হবে। অর্থাৎ বৈদেশিক মুদ্রা বাংলাদেশে আনার পরে সেটাকে কনভার্সন রেট দিয়ে যদি হিসাব করা হয় তাহলে সেই ক্ষেত্রে ভালো একটা কনভার্সন রেট পাওয়া যাবে এবং আশা করা যায় যে সামনের দিনগুলোতেও আরও তারা লাভবান হবে। তো যাই হোক, আশা করছি সামনের দিনগুলোতে আরও ভালো করবে। এখন দেখা যাক কী হয়। যাই হোক, এর পরবর্তী আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে গঠিত তদন্ত কমিটি নিয়ে তোপের মুখে বিএসইসি। তো আমরা জানি যে বিএসইসি চেয়ারম্যান তিনি বলেছিলেন যে কখনোই আর দুর্নীতিবাজদের সাথে থাকবেন না। মূলত আসলে শেয়ার বাজারের যে দুর্নীতি আর অনিয়ম হয়েছিল সেটা তদন্ত করে দেখা হবে এবং অনিয়ম দুর্নীতি দূর করার চেষ্টা করা হবে। তো তার এই ধারাবাহিকতা অনুযায়ী কিন্তু তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। তবে এই তদন্ত কমিটি নিয়ে বেশ কিছু অনিয়মের কথা বলা হয়েছে বা আমরা বলতে পারি তোপের মুখে পড়েছে। তো মূলত এখানে দুজন তদন্তকারী কর্মকর্তা রয়েছে, তাদের সম্পর্কে আসলে এই অভিযোগটি দেওয়া হয়েছে, অর্থাৎ দুজন সদস্য সম্পর্কে অভিযোগ দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে যে এই দুজন নাকি আসলে মধ্যস্থতাকারী সংস্থার হিসেবে কাজ করেছে এবং সেই ক্ষেত্রে তাদের যে নির্মোহ যে আচরণ হওয়া উচিত সেটা আর থাকবে না। তারা হয়তো বিভিন্ন কারণে শাস্তিমূলকভাবে বিভিন্ন রকম কোম্পানি সম্পর্কে নেতিবাচক প্রভাব সৃষ্টি করতে পারে। তো সেই বিষয়টা এখানে কিন্তু আসলে তারা দাবি করছে। এখন দেখা যাক আসলে কি হয় সামনের দিনগুলোতে। এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তদন্ত কমিটির অপপ্রচারে শেয়ার বাজারে দরপতন। তো মূলত ওই যে আমরা একটু আগে বললাম যে শেয়ার বাজারে অনিয়ম দুর্নীতি দূর করার জন্য তদন্ত কমিটি গঠন করা হবে এবং এই তদন্ত কমিটি কিন্তু স্বাধীনভাবে কাজ করবে, এটা হচ্ছে বড় বিষয়। তো এই ধরনের একটি প্রতিষ্ঠানকে বা এই প্রতিষ্ঠান সম্পর্কে উল্টাপাল্টা বক্তব্য দিয়ে যারা আসলে শেয়ার মার্কেটে কারসাজি করে আসছে এতদিন যাবৎ, তারা আসলে একটা আন্দোলন পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে। তো এই কারণে কিন্তু শেয়ার মার্কেটটা কিছুটা পতন হয়েছে বা আমরা বলতে পারি অনেকেই প্যানিক সেল করে আরও পতন ঘটিয়েছে। তো এই জন্য আসলে আমি আশা করব যে আমাদের বর্তমান যারা অর্থ উপদেষ্টা রয়েছেন এবং আমরা বলতে পারি আমাদের প্রধান উপদেষ্টা নিজেও কিন্তু একটা অর্থনীতিবিদ, তো সেই ক্ষেত্রে তারা চাইলেই যে কোনো একটা কঠোর পদক্ষেপ গ্রহণ করতে পারে। তো এখন দেখা যাক আসলে কী হয় সামনের দিনগুলোতে। এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার বাজার রক্ষকই ছিলেন ভক্ষকের ভূমিকা। তো মূলত আসলে এখানে বলা হচ্ছে বিগত যে চেয়ারম্যান ছিলেন শিবলু রুবাইয়াতুল ইসলাম, তো ওনার দ্বারা আসলে share market সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। কারণ আমরা বলতে পারি যে উনি ছিলেন নিজে একটা ঋণ খেলাপি এবং ঋণ খেলাপি হয়ে কিন্তু তিনি এই পদে আসীন হন, যেটা আসলে সত্যি এটা মেনে নেওয়া যায় না এই ধরনের একটি কর্মকাণ্ড। এবং তিনি যেই পরিমাণ অঘটন ঘটিয়েছেন এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে রোড শোর নামে যেই পরিমাণ অর্থ আত্মসাৎ করেছেন, তো সেই বিষয়ে আসলে বলা যায় শেয়ার মার্কেটকে কখনোই তিনি সামনের দিকে নিয়ে যেতে চাননি, বরঞ্চ শেয়ার মার্কেটে বিনিয়োগকারীদেরকে আরও নিঃস্ব করে ফেলা হয়েছে, যা আসলে সত্যি নিন্দনীয় একটি অপরাধ, বা আমরা বলতে পারি যে এই ধরনের অপরাধের সাথে যারা জড়িত তারা আসলে অপরাধী। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। পর আজকের দিনে সর্বশেষ যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্লকে 5 কোম্পানি বড় লেনদেন। তো মূলত আজকে ব্লকে 5টি কোম্পানি ভালো লেনদেন হয়েছে। তো আমরা একটু এক নজর দেখে নিই কোন 5টি কোম্পানি। তারা হচ্ছে Pragati life insurance, Tamaddun textile, Midland bank, Khan brothers ও তৌফিকা ফুডস। এই 5টি কোম্পানি ব্লক মার্কেটে ভালো লেনদেন হয়েছে। তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করা যাচ্ছে দীর্ঘমেয়াদে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন ভালো ভালো শেয়ারে বিনিয়োগ করার মাধ্যমে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকে বাজার পর্যালোচনা এবং একটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি বাজার পর্যালোচনা এবং নিউজ আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং আমার ভিডিওতে লাইক এবং শেয়ার করেন। তো যাই হোক, আজকে বেশি একটা কথা বলা, আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।